হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন যা ঠান্ডা পড়েছে, ঠান্ডা গরমে কিন্তু সবারই একটু আধটু ঠান্ডা লাগছে। তো আমারও গলাটা হালকা হালকা বসে গেছে। তো বন্ধুরা, আজকে এখন কিন্তু দুপুরবেলা, আর মা এই সবে দোকান থেকে বাড়িতে আসলো বাজার করে নিয়ে। তো মা আজকে একটা নতুন রেসিপি বানাবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো, আমি আজকে যে রেসিপিটা বানাবে তার জন্য কিন্তু কিছুটা সবজি লাগবে। এখানে সেই সবজিগুলো আমি নিয়ে, তো দেখো বন্ধুরা, এখানে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। গাজর, বিনস, মটরশুঁটি, ধনেপাতা, আর এটা হচ্ছে পেঁয়াজ গাছ মনে হয়, পেঁয়াজ গাছের যে মানে এটা কিন্তু পেঁয়াজ কলি না। তো চলো, সবজিগুলো তো কাটা হয়ে গেছে, আর আমি কিন্তু ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এরপর কিন্তু একটা ভাজা মশলা বানাতে হবে। সেই জন্য মা এখানে দেখো 7-8টা মতন গোলমরিচ নিয়েছে, আর সামান্য একটু গোটা জিরে নিয়েছে, একটু গোটা ধনে নিয়েছে, কারণ এগুলো কিন্তু একটু হালকা ভেজে নিতে হবে, ভেজে গুঁড়ো করতে হবে। আর এখানে একটা এলাচ আর দুটো হচ্ছে লবঙ্গ দিল, আর অল্প একটু দারচিনি দিয়ে মশলাটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে। তো হালকা করে ভেজে কিন্তু একটু ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। আর তোমাদেরকে তো এখনও বলাই হয়নি যে মা আজকে কী বানাচ্ছে। তো মা আজকে বানাচ্ছে ডিম রাইস। তো এরপর দেখো কড়াইতে অল্প সাদা তেল দিয়ে ডিমটাকে কিন্তু মা ভেজে নেবে। তো যেহেতু মা আজকে একদম অল্প করে বানাবে, সেই জন্য কিন্তু মা দুটো ডিম ভাজবে এখানে। আর তোমরা যদি অনেকটা বানাও তাহলে যে কটা ডিম তোমাদের ইচ্ছা দিও। আর দেখো এখানে তো দুটো ডিম একসাথে দিয়ে ভাজলে হয়ে যায়, কিন্তু না, আমার মা একটা একটা করেই ভাজবে। কেন জানি না, আমার মা যখনই যাই করুক না কেন, চাউমিন করুক যাই করুক, ডিম একটা একটা করেই সবসময় ভাজে, একসাথে দু তিনটে দিলে একসাথে ভাজে না। তো এখানে ডিমটাকে দেখো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর মা দেখো একেবারেই কিন্তু কুচো কুচো করে নিল। আর আজকে যে রেসিপিটা বানাচ্ছে এটা কিন্তু সত্যি কথা বলতে এই মা প্রথম এইটা বানাচ্ছে। এর আগে তো আমরা প্রচুর মানে প্রায় সময় ফ্রাইড রাইস খেয়েছি, তো মা কিন্তু আজকে বানাচ্ছে ডিম রাইস। আর সত্যি কথা বলতে কিন্তু এটা খেতে সুন্দরই হবে, মানে খারাপ কিন্তু হবে না, পুরো ফ্রাইড রাইসের মতোই হবে, কিন্তু একটু অন্যরকম হবে। এর স্বাদটা বলো, মানে টেস্ট, এ সব কিছু একটু অন্যরকম হবে। তো চলো ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর মা কিন্তু একটু বেশি করে তেল দিয়ে দিল, কারণ সবজিগুলো ভাজতে হবে।
আর সবজি কিন্তু যতটা তোমাদেরকে দেখিয়েছিলাম অতটা কিন্তু লাগবে না, মা কিন্তু অল্প অল্প করে নিচ্ছে, আর বাদ বাকিটা কিন্তু ফ্রাইড রাইস হবে। তো দেখো মা এখানে একদম মার যতটা লাগবে ততটা কিন্তু সামান্য পরিমাণে নিয়ে নিল। বিনস, গাজর আর এখানে ওই পেঁয়াজের কি বলে এটা, পেঁয়াজ গাছ। তো সামান্য একটু লবণ দিয়ে দিল। এবার কিন্তু ঢাকা দিয়ে রাখবে, কারণ সবজিগুলো একটু সেদ্ধ হবে। বারবার কিন্তু একটু ঢাকা খুলে খুলে নাড়তে হবে, কারণ তলায় কিন্তু ধরে যেতে পারে। আর গ্যাসটা কিন্তু একদম লোতে রাখলেই হবে। এরপর সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি কিন্তু মা মানে লাল লাল করে ভাজেনি, একদম হালকা করেই রেখেছে। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিল, কারণ এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে সেই জন্য। এরপর দেখো বন্ধুরা, মা কিন্তু এখানে মশলাটা গুঁড়ো করে নিয়েছে। যেহেতু ভাতটা কম সেই জন্য কিন্তু মশলাটাও কম দিয়েছি। আর এটা কিন্তু বন্ধুরা বিরিয়ানির চাল। তো এখানে কিন্তু তোমরা ডিম রাইসের যে কোনো চাল মানে রান্না করতে পারো। তোমরা যে চালের ভাত খাও প্রতিদিন সেই চালেরও করতে পারো। আজকে যেহেতু আমাদের একটু ফ্রাইড রাইস হবে সেই জন্য কিন্তু মা ভাবলো যে ফ্রাইড রাইস তো আমরা সবসময় খাই, আজকে একটু অন্যরকম কিছু করি, অল্প করে করি। তো এটা কিন্তু খারাপ লাগার কথাই নয়, ভালোই লাগবে। সেই জন্য কিন্তু একদম অল্প সামান্য ভাত দিয়ে কিন্তু মা এটা করছে। এরপর দেখো বন্ধুরা, গাজর টাজরগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর কিন্তু মা দিয়ে দিল অল্প একটু মটরশুঁটি আর একটু ধনেপাতা। তো মটরশুঁটি আর ধনেপাতা দেওয়ার পর তো এগুলো আর সেদ্ধ করার কোনো ব্যাপার থাকে না। এরপর কিন্তু মা ভাতটা দিয়ে দেবে। আর সবার এরপর দিয়ে দিল ডিম, যেটা ভেজে রেখেছিল মা। তো তোমরা যে চালের ভাত খাও প্রতিদিন সেই চাল দিয়েও কিন্তু করতে পারো, কোনো ব্যাপার না। যেমন যে চাল দিয়েই করো না কেন সবই কিন্তু খেতে ভালোই লাগবে। এরপর মা যে মশলাটা ভেজে রেখেছিল সেই মশলাটা কিন্তু দিয়ে দিল। সবটা দিল না, মানে অল্প একটু রাখলো, ওটা একটু ভাত নামানোর পর একটু ওপর থেকে ছড়িয়ে দেবে। আর এটা সত্যি কথা বলতে বন্ধুরা এত কম সময়ে হয়ে যায় না যে কি বলবো। আবার এটাও হয় যে অনেক সময় আমাদের বাসি ভাত থেকে যায়, বিশেষ করে বন্ধুরা এই শীতকালে, মানে রাতের বেলা কিন্তু অতটাও সবসময় ভাত খেতে ইচ্ছে হয় না। এরপর কিন্তু দিয়ে দিল ঘি।
এরপর মা কিন্তু ঘি দিয়ে দিল, দিয়ে কিন্তু আর ভাতটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিল, যেহেতু ভাতে তো লবণ দেওয়া ছিল না সেই জন্য। হ্যাঁ, যেটা বলছিলাম, তো শীতকালে অনেক সময় কিন্তু আমাদের বাসি ভাতও থেকে যায়, সেই বাসি ভাত দিয়েও যদি এটা করা হয় না, দারুণ খেতে হয়। আর ডিম ডিম রাইস কিন্তু আমি এর আগে বাসি ভাত দিয়ে কখনো করিনি। বাসি ভাত দিয়ে কিন্তু একবার ফ্রাইড রাইস করেছিলাম, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, সত্যি বলছি। তো সেই অনুযায়ী বললাম যে এটাও কিন্তু ভালো হবে। তো দেখো বন্ধুরা, এটা দেখে মনে হচ্ছে না যে আলুর দম, এটা মনে হচ্ছে না ডিমের ঝোল। তো এটা কিন্তু আলুর দম। আমি আলুর দমটা আগে থেকেই করে রেখেছিলাম। তো মা এসে তারপরে কিন্তু রাইসটা করলো। আর গোটা গোটা আলুর দম, উফ যা মারাত্মক খেতে লাগে না, সত্যি বলছি। আর ভাতটা দেখো বন্ধুরা কতটা ঝুড়ো হয়েছে। তো আমি সবটা ভাঙছি না, যেহেতু সাজিয়েছি একটু সুন্দর করে, দেখতে বেশ ভালো লাগছে। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো বন্ধুরা টাটা। আর অবশ্যই কিন্তু তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি দারুণ খেতে হয় কিন্তু। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর এই ঠান্ডা গরমে কিন্তু সবারই কম বেশি ঠান্ডা লেগে যাচ্ছে, তো সাবধানে থেকো সবাই। চলো টাটা। আর পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যেও।